বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি বাকারার ৩ নম্বর আয়াতটি পড়ছি। মুত্তাকি তারা যারা গায়েবী ঈমান রাখে, সালাত কায়েম করে, আর আমি তাদের যে রুজি দিয়েছি তা থেকে ব্যয় করে। আরবিতে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাযীনা যারা, ইউমিনুনা ঈমান আনে, বিল গায়বি গায়েবের প্রতি বা অদৃশ্যের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম এবং তা থেকে যা আমি তাদের রিজিক দিয়েছি, ইউনফিকুন তারা ব্যয় করে। আল্লাযীনা শব্দটা হচ্ছে যারা, ইউমিনুনা ঈমান রাখে, বিল গাইবি গাইবের প্রতি, অ মানে হলো এবং, অ ইউকিমুনা সালাতা এবং সালাত কায়েম করে বা প্রতিষ্ঠা করে, অমিম্মা এবং তা থেকে যা, রাজাক নাহুম আমি তাদের রিজিক হিসেবে দিয়েছি, ইউনফিকুন তারা ব্যয় করে। ইংলিশে, in English, who believe in unseen যারা অদৃশ্যে বিশ্বাস করে, অ্যান্ড এস্টাবলিশ প্রেয়ার এবং সালাত কায়েম করে বা প্রতিষ্ঠা করে, অ্যান্ড স্পেন্ড আউট অফ এবং ব্যয় করে, that I have given them যা আমি তাদের দিয়েছি। অর্থাৎ আল্লাহ এখানে মুত্তাকিদের ব্যাপারে বলেছে যে মুত্তাকি হচ্ছে তারা যারা এই গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে ব্যয় করে। অর্থাৎ গায়েবের প্রতি বিশ্বাস কি? আল্লাহ যে বলেছেন যে তিনি একক সত্তা বিশ্বজাহানের, তিনি এই বিশ্বজাহানটা সৃষ্টি করেছেন এবং তার ফেরেশতারা কাজ করেন তার আদেশ অনুসারে। তিনি জিন জাতিকেও সৃষ্টি করেছেন এবং তিনি এই পৃথিবীকেও, এই বিশ্বজাহানকে এবং পৃথিবীকে এবং মানুষকে, সমস্ত মানব জাতিকেও সৃষ্টি করেছেন। এগুলো সবই বিশ্বাস করে এই বিষয়গুলো। আর যারা সালাত কায়েম করে প্রতিদিন, সালাত কায়েম করার অর্থ হচ্ছে প্রতিদিন পড়া, প্রতিটা অক্তে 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 পড়া, এটা হচ্ছে কায়েম করা।
আর তিনি যা আমাদের রিজিক হিসেবে দিয়েছেন তা থেকে মুত্তাকিরা ব্যয় করে। রিজিক হিসাবে কি, যেমন কোনো চাকরিজীবী তার বেতন হিসেবে যে পয়সা পায় মালিকের কাছ থেকে, সেটা আল্লাহর দেওয়া রিজিক। সে ব্যবসা করে, বৈধভাবে ব্যবসা করে যে <clears throat> পয়সাটা পায় সেটা হচ্ছে তার রিজিক, আল্লাহর দেওয়া রিজিক। সে নিয়ম মেনে যেসব উপার্জন করে সেটা তার রিজিক। কিন্তু সে যদি অন্যায়ভাবে উপার্জন করে, যেমন চাকরির ক্ষেত্রে বেতনের বাইরেও তারা নানাভাবে উপার্জন করলো, কিংবা ব্যবসা করতে গিয়ে বিধি না মেনে উপার্জন করলো, আল্লাহর আইন অমান্য করে এবং রাষ্ট্রের আইন অমান্য করে তারা উপার্জন করলো, ওটা মুত্তাকিরা তা করে না।